Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো Piu Bera চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। গরম তো ভীষণ পড়েছে, আর কি বলবো তোমাদের, মানে গরমে কি অবস্থা ওটা জানিও। হ্যাঁ, তো সকাল সকাল দেখতে পেলে টমেটো গাছ দিয়েই শুরু করলাম, কারণ বাড়ির গাছে কয়েকটা টমেটো হয়েছিল, দুটো মতো পেকে গেছে আর কয়েকটা কাঁচা আছে। আর গরমেও মানে গাছগুলোতেও শান্তি নেই জানো তো, পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে। আর এদিকটা দেখতে পাচ্ছ জোড়া কুঁদলি, এই কুঁদলিটা কাকিমার বাড়ি থেকে এসেছে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে গলার অবস্থাটা খুব একটা ভালো নেই, কারণ মানে এখন হালকা ওয়েদারটা চেঞ্জ হয়েছে। এই চৈত্র মাসেও কিন্তু মানে চৈত্র মাস আর নেই বলতে গেলে, শেষ হয়ে গেছে, বৈশাখ মাস পড়ে গেল। তো মানে এই সময় এতটা মানে ওয়েদার চেঞ্জ হয়েছে যে কি বলবো, সেই জন্য গলার অবস্থাটা খুব খারাপ। সঙ্গে মানে ফ্রিজের ঠান্ডা খাচ্ছি, রাতে ফ্যান চলছে, তাই না, আর ঠান্ডা জলে স্নান, সেই জন্য গলার অবস্থাটা একদম খারাপ হয়ে গেছে ফ্রেন্ডস। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। আর তোমরা নববর্ষ কীভাবে কাটিয়েছো ওটা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকের তো ভিডিও দেখতে পাবো, দেখে নিবো। যারা ধরো ভিডিও করে না, এমনি সাপোর্ট করে, তারা কমেন্ট করে জানিও যে কেমন কাটিয়েছো তোমরা। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। মানে নববর্ষ চলে যেতেই পারে, কিন্তু পুরো মাসটা তো আছে, বৈশাখ মাস আমাদের আছে মানেই আমরা নববর্ষ বলতে পারি, তাই না? তো শুভ নববর্ষ সবাইকে, তো দেখতে থাকো।
তো ওই কুঁদলিটাকে দেখানোর জন্য কাকিমা বলছে যে তুই একটু ভিডিও কর, তো সেই জন্য ভিডিও করলাম। তো তারপরেই আমরা বাড়ি থেকে বেরিয়ে এই যে মহোৎসব খেতে চলে এসেছি আমি আর মৌসুমি। তো এখন মহোৎসব খেতে এসছি, খাচ্ছি এখন, তাই একটু শেয়ার করলাম। এরপর খাওয়া দাওয়া করার পর তারপর আমরা বেরিয়ে পড়লাম একটু শপিং মলের দিকে। তো শপিং মলে এখানে আমরা মানে ভীষণভাবে মজা করছি। তো এই যে পুতুলগুলো আছে না, ওই পুতুলগুলোকে মৌসুমি দেখো মাথাটাকে কীরকম এ করছে, আর আমরা যত মানে এরকম সে করছে আমরা ভীষণ হাসাহাসি করছি জানো তো। নিচে দেখবে আরও দুটো মানে পুতুল আছে, এই যে দেখো এই দুটো বাচ্চা বাচ্চা পুতুলগুলোরও মাথা ধরে কীরকম এ করছে, মানে আমাদের ভীষণ হাসি পাচ্ছে জানো তো, খুব ভালো লাগছিল।
তো এইভাবেই হাসি মজা করতে করতে ওখান থেকে বেরিয়ে এসে তো রাতের বেলা আজকে আমাদের রাতের ডিনারে ছিল পান্তা ভাত। যেহেতু ভীষণ গরম পড়েছে তাই পান্তা ভাতটা মানে শ্রেয় মনে হচ্ছে। দিয়ে আলু ভাজা করলাম, গরম গরম আলু ভাজা। আর দুপুরে একটু ঢ্যাঁড়সের তরকারি হয়েছিল, তো বাড়িতেই হয়েছিল, তো ওই ঢ্যাঁড়সের তরকারিটা ছিল, আর ওটাকে একটু গরম করে নিচ্ছি। তো ওইটাই দিয়েই মানে এই ঢ্যাঁড়সটা না সর্ষে ঢ্যাঁড়স দিয়ে মানে ঢ্যাঁড়সের চচ্চড়ি যেটাকে বলা হয়, তো এটা ভীষণ খেতে ভালো লাগে। আমার তো ঢ্যাঁড়স এমনিই পছন্দ, তারপরে এই রকম মানে এইরকম ঢ্যাঁড়স পোস্ত বলতে গেলে সর্ষে ঢ্যাঁড়স সরি, খেতে আরও ভীষণ ভালো লাগে। তো ওটা গরম করে নেওয়া হচ্ছে, এটাই খাওয়া দাওয়া হয়ে যাবে রাতের ডিনারে আজকে। তো সেই রকম আর রাতে কোনো ভিডিও ছিল না, বেশ ছোট ভিডিও হয়ে গেছিলো, তাই পরের দিন থেকে আবার ভিডিও শুরু করছি ফ্রেন্ডস। তো সকাল থেকে সেরকম আর ভিডিও করার কিছুই ছিল না, তো প্রতিদিন রোজ রোজ আর সেই কী দেখাবো, তাই দুপুর থেকে আবার ভিডিও শুরু করছি। আজকে নিরামিষ হয়েছে, আজকে হয়েছে এঁচোড় আলু দিয়ে তরকারি, আর হয়েছিল আম মাখা। আম মাখাটা দেখাতে ভুলে গেছি, তাই এঁচোড় আলুর ঝোলটা ওইটা দেখাচ্ছি। তো কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তাই না? তো ভীষণই ভালো লাগছে, টেস্টিও হয়েছিল। তো আজকে যেহেতু নিরামিষ করা হয়েছে, কারণ দাদা আজকে গেছে জল ঢালতে। অনেক দিন পর, প্রায় আট বছর পর আমি এই চন্নেশ্বর মন্দিরের দেখা পেলাম। এটা মানে দীঘা উড়িষ্যার কাছে আছে এই চন্নেশ্বর মন্দির। মানে বহু মানে ভক্তের আগমন হয়, প্রতিদিন বহু ভক্তের আগমন হয়। আর এই চৈত্র বৈশাখ মাস, এই দুই মাস তো, এবং শ্রাবণ মাস পর্যন্ত এত ভক্তের আগমন হবে না কি বলবো ফ্রেন্ডস, কারণ সবাই জল ঢালতে যায়।
এত
বছর পরে এই চন্নেশ্বর মন্দিরের দর্শন পাবো আমি ভাবিনি। তো দাদা গেছিলো, তাই একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি ফ্রেন্ডস। আট বছর মানে বুঝতে পারছো, কারণ আমি তখন ক্লাস এইটে পড়তাম হয়তো, তো সেই সময় গেছিলাম আমার দিদিদের সাথে সবাই মিলে একসাথে। তো এত বছর পরে এই মন্দিরে আমি দর্শন পাচ্ছি, আর একবারও আমার কিন্তু যাওয়ার সুযোগ হয়নি তারপরেও। তো কোনো দিন যদি আমি আবার পরে যেতে পারি, যদি সত্যি ভাগ্যে থাকে যে আবার কোনো দিন যাওয়ার এই মন্দিরে, আমাদের বাড়ি থেকে খুব কাছেই, প্রায় এরকম দেড় ঘন্টা মতো লাগবে, কিন্তু তাও মানে যাওয়ার সুযোগ।
যাই হোক,
কোনো দিন যদি যাই নিশ্চয়ই তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করতেই পারবো, তাই না? তো তাই তোমরা আমার সাথে থেকো এবং সঙ্গে থেকো। তো এরপরেই সন্ধেবেলা আমি গেছিলাম আজকে টিউশন, তো টিউশন থেকে বাড়ি ফেরার সময় মহানবমীর পুজো হচ্ছিল। তো মানে বাসন্তী পুজোর ভ্লগ এখন আমি তো শেয়ার করতে পারিনি, জানি একটু লেট হবে, তো তারপরেও আমি দিচ্ছি। দেখো ঠাকুর দর্শন করলাম মা বাসন্তীর। দুর্গাপূজা মানেই এইটা হচ্ছে সবচেয়ে বড় পুজো, কিন্তু এটা আমাদের কাঁথিতে খুব একটা জমজমাট হয় না, তো একটা দুটো পুজো হয় আর কি, তার মধ্যে এই একটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখে নাও। আর দুর্গাপূজার সময় ভীষণ জমজমাট হয়, কিন্তু এই বড় দুর্গাপূজাটা কিন্তু এতটা জমজমাট হয় না। তো একটাই ঠাকুর দেখলাম, তো তোমরা একটু দেখে নাও, পরে আসছি কথা বলতে।
বাবা স্টেজে উঠলে নামবো কি করে আমি? তোমাকে নামাবো কি করে আমি স্টেজে?
এরপরেই বাড়িতে এসে দেখলাম যে দু হাঁড়ি মানে ভোগ পাঠিয়ে দিয়েছে দিদা। মহানবমীর ভোগ কিন্তু আমাদের মানে বাসন্তী মায়ের পুজোর এই ভোগ আমাদের কিন্তু প্রত্যেক বছর দিদা পাঠিয়ে দেয়। তো এটাই আজকে রাতের ডিনারে হয়ে যাবে, আর রান্নাবান্না হবে না ফ্রেন্ডস। তো আর বাবা আজকে কয়েকটা সবজি মানে কিছুটা সবজি বাজার করে এনেছে, ওটা একটু দেখাবো তোমাদের সাথে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করতে ভুলো না ফ্রেন্ডস। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।